assalamualaikum আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বহুত দিন পরে চলে আসছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। সাথে আছে বন্ধু জাহিদ।
হাই।
হাই। সাথে আছে আরো আমার বন্ধু ইমন। বন্ধু এদিকে তাকাও। তো সাথে থাকেন, আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন।
അഞ്ച് ജെന്റ്സ്, അഞ്ചാണുങ്ങൾ പ്ലീസ്, അഞ്ച് ജെന്റ്സ്.
অনেক দিন হয়েছে আমরা একসাথে কোথাও যাই না, তো আজ সবাই ছুটি পেয়েছি, আমরা চলে আসছি সাফারি মলের ছোট্ট একটি কনসার্ট দেখতে।
Assam. Okay, so what you have to do? You have to break the balloon. Who is
আমরা এখন আছি the pearl Qatar, একটি বিলাসবহুল আবাসিক এবং বাণিজ্যিক প্রকল্প যা কাতারের দোহার উপকূলে অবস্থিত একটি দ্বীপ, যা প্রায় 4 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এবং কাতারের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আধুনিক উন্নয়ন প্রকল্প হিসেবে পরিচিত। এটি কাতারের নতুন ধনী এলাকা এবং একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য হয়ে উঠেছে।
অনেক আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান, রেস্টুরেন্ট, ক্যাফে এবং অন্যান্য বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে। এখানে বিভিন্ন ধরনের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং ভিলা রয়েছে, যা উচ্চমানের জীবনযাপন উপভোগ করার সুযোগ দেয়। আমাদের চায়ের আড্ডায় চিন্তা ভাবনা করলাম কোথায় যাওয়া যায়। তো আমার বন্ধুরা বলল Lusail যাওয়া যায়। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে চলে যাই Lusail.
তোমার আমার মুখের দাঁড়িয়ে দৌড়ে যে অবস্থা।
সমস্যা নাই, এটা আরো তোমাকে সুন্দর লাগে, হ্যান্ডসাম লাগে।
আচ্ছা বন্ধু, আমাকে
এখন আমরা লুসাইলে চলে এসেছি, আর এখানে আমরা সারা রাত থাকব এবং সূর্য উদয় দেখে তারপরে এখান থেকে আমরা যাব। সমুদ্রের পাড়ে সূর্য উদয় এক অসাধারণ দৃশ্য, যা প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব প্রকাশ। সূর্যের প্রথম রশ্মি সমুদ্রের জলরাশিতে প্রতিফলিত হয়ে এক নতুন দিনের শুরু জানান দেয়। সূর্য উদয়ের সময় আকাশে বিভিন্ন রঙের মেলা ঘটে। হালকা গোলাপি, সোনালি, লাল এবং নীলের মিশ্রণে এক মনোমুগ্ধকর দৃশ্য হয়। সমুদ্রের ঘাড়, নীল জল আর সূর্যের রঙিন রশ্মি একসাথে মিলিত হয়ে অসাধারণ দৃশ্য সৃষ্টি করে। এমন দৃশ্য শুধু প্রাকৃতির নয়, মানুষের মনেও এক ধরনের শান্তি ও নতুনত্বের অনুভূতি জাগায়, যেন প্রকৃতি নিজে একটি নতুন দিনের স্বাগত জানাচ্ছে। এজন্যই আমরা এখানে মোবাইল হাতে দাঁড়িয়ে আছি এই দৃশ্যগুলো দেখার জন্য। এমন দৃশ্য দেখে আমাদের মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি নিয়ে আসে, প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি গভীর শ্রদ্ধা সৃষ্টি করে। সূর্য উদয় সমুদ্রের তীরে একটি নতুন জীবনের প্রতীক হয়ে ওঠে, যা আমাদের প্রতিদিনের নতুন সুযোগ এবং আশাকে মনে করিয়ে দেয়।
Lusail কাতারের অন্যতম একটি আধুনিক শহর। এটি কাতারের সবচেয়ে নতুন এবং দ্রুত বিকাশমান শহরগুলির মধ্যে একটি। Lusail শহরটি 2006 বা 2008 সালে তার নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। এখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে স্মার্ট শহর হিসেবে উন্নয়ন করা হচ্ছে। Lusail শহর থাকার জন্য উচ্চমানের আবাসিক এলাকা। এখানে শপিং মল, হোটেল, রেস্তোরাঁ এবং বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র রয়েছে।
এই যে হ্যাঁ বলেন, হ্যাঁ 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 হ্যাঁ।
2022 সালে এই স্টেডিয়ামটিতে বিশ্বকাপ ফাইনাল ম্যাচ হয়, যেটা ইতিহাসের একটি অন্যতম ম্যাচ। এখন আছি আমরা কর্নিশে। কাতারের কর্নিশ এলাকাটি বিশেষভাবে তার উন্নত ও আধুনিক স্থাপনার জন্য পরিচিত এবং এই এলাকায় অনেক বিল্ডিং রয়েছে যেগুলো নকশা অত্যন্ত আধুনিক এবং বিশ্বমানের। কর্নিশের বিল্ডিংগুলো সাধারণত উচ্চতর এবং স্টাইলিশ। এখানে রয়েছে আধুনিক অফিস টাওয়ার এবং মন্ত্রণালয়, শপিং মল এবং আবাসিক বিল্ডিং, যা কাতারের আধুনিক শহর হিসেবে পরিচিত। কাতারের রাজধানী দোহা বিশেষ করে এই ধরনের বিল্ডিংয়ের জন্যই পরিচিত। আর এই বিল্ডিংগুলো সমুদ্রের পাশেই, তো যার জন্য আরও আকর্ষণীয়।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।